পরীক্ষা চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়ায় হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দিল এক মাধ্যমিক পরীক্ষার্থী। হরিহরপাড়ার বারুইপাড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রী তুহিনা খাতুনের পরীক্ষার সেন্টার ছিল জিতারপুর উচ্চ বিদ্যালয়ে। সোমবার ইতিহাস পরীক্ষা শুরুর কিছুক্ষণ পরেই হঠাৎই ওই ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষ তড়িঘড়ি হরিহরপাড়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে তাকে ভর্তি করে। চিকিৎসার পর সুস্থ বোধ করলে হাসপাতালে বেডে বসেই পরীক্ষা দেয় ওই ছাত্রী। খবর পেয়ে হরিহরপাড়ার বিডিও ছেরিংজাম ভুটিয়া ওই পরীক্ষার্থীর সঙ্গে দেখা করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। হরিহরপাড়ার বারুইপাড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রী তুহিনা খাতুনের পরীক্ষা সেন্টার ছিল জিতারপুর উচ্চ বিদ্যালয়ে। সোমবার ইতিহাস পরীক্ষা শুরুর কিছুক্ষণ পরেই হঠাৎ ওই মাধ্যমিক পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষ তড়িঘড়ি হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে। চিকিৎসার পর সুস্থ বোধ করলে হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দেয় ওই ছাত্রী।
একজন ছাত্রীকে আনা হয়েছে, উনি হঠাৎ করেই সেন্সলেস হয়ে যান এক্সাম চলা অবস্থাতেই। তারপরে ওনাকে যা পরীক্ষা নিরীক্ষা করার এক্সামিনেশনগুলো করা হলো, কিছুটা ট্রিটমেন্ট উনি পেয়েছেন। এখন পেশেন্ট সুস্থ আছেন, উনি এখানেই এক্সাম দিচ্ছেন।
খবর পেয়ে হরিহরপাড়ার বিডিও ঝেরিংজাম ভুটিয়া ওই পরীক্ষার্থীর সঙ্গে এসে দেখা করেন।
ঠিকই আছে। একজন স্টুডেন্ট একটু অসুস্থ হয়েছিল, মাধ্যমিক পরীক্ষার্থী, সেন্টার ছিল জিতারপুর হাই স্কুলের আর ও বারুইপাড়া হাই স্কুলের স্টুডেন্ট, একটু অসুস্থ হয়েছিল, সেই জন্য উনি যেহেতু একটু সমস্যা ছিল বলে ওনাকে নিয়ে এসে এখানে হসপিটালে আমরা অ্যাডমিট করা হয়েছে আর এখন পরীক্ষা দিচ্ছে, ঠিকই আছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV 24 Bangla. LMET International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।